রাতে রুটি খাওয়ার জন্য একটা চিন্তা মাথায় থাকে যে কী রান্না করব, কী রান্না করব। তাই আজকে একটু অন্যরকমভাবেই ছোলার ডালটা রান্না করছি। ছোলার ডালটা আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার প্রেশার কুকারের মধ্যে ছোলার ডাল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। তারপরে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে কটা সিটি দিচ্ছি সেটা বলছি না, তার কারণ আমার ডালটা আগে থেকেই ভেজানো ছিল। দুটো সিটি দিলেই ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। যদি ডাল একদম ধুয়ে প্রেশার কুকারে দেওয়া যায় সেক্ষেত্রে 10 থেকে 12টা তো সিটি লাগবেই। এবার আলু নিয়েছি, পটল নিয়েছি। আজকে পটল আলু দিয়ে নিরামিষ ছোলার ডাল রান্না করছি। পটলের খোসা ছাড়ানোর পর পটলগুলো 3 ভাগ করে কেটে নিচ্ছি, যেহেতু বড় পটল তাই 3 ভাগ করে কেটে নিচ্ছি। তারপর আলুগুলোও কেটে নেব। আলুগুলো 4 ভাগ করে কেটে নিচ্ছি। সব আলু পটল কেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। পটল ভাজার সময় লবণ কিংবা হলুদ দিচ্ছি না, তাহলে পটলের তেলটা কালো হয়ে যায় হলুদ দেওয়ার জন্য। হালকা করে, বেশি লাল করে ভাজবো না। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো না তুলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো আলু আর পটল একসঙ্গে ভেজে নিচ্ছি। আলু পটল ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এদিকে ছোলার ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার আলু আর পটল দিয়ে আমি একটা সিটি দিয়ে নেবো, যাতে পটল আর আলু ভালো করে সিদ্ধ হয়ে যায়। একটা সিটির কিন্তু বেশি দেবো না, তাহলে আলু পটল দুটোই গলে যাবে আর ডাল তো গলবেই। আলু পটল দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আবারও প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে ভেপারে রাখবো না, একটা সিটি পড়লেই ভেপারটা খুলে নেব। এবার ওই আলু পটল ভাজার তেলেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হিং। হিং দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি মিডিয়াম সাইজের। টমেটোটা দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করতে করতে কিন্তু টমেটোটা গলতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আর আলাদা কোনো মশলা দেব না, আপনারা চাইলে জিরে ধনে গুঁড়ো দিতে পারেন। আমি এখানে জিরে ধনে গুঁড়ো দিচ্ছি না, আর লঙ্কার গুঁড়োও দেবো না। দিয়ে দিলাম 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। বেশি লঙ্কা দিলাম না, শুকনো লঙ্কাও ফোড়নে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিলেই মনে হয় বেশি স্বাদ হয়। আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
কেউ যদি মনে করেন নারকেল কুচি দেবেন, সেক্ষেত্রে আগে নারকেল কুচিটা ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল, আলু, পটল দিয়ে বেশ খানিকক্ষণ মতন মিশিয়ে নিচ্ছি। বেশি পাতলা করব না, ছোলার ডাল একদম পাতলা হলে খেতে ভালো লাগে না। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণ জলও দিয়ে দিয়েছিলাম, প্রেশার ধোয়া জলটা। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন আলু পটল ডাল কোনোটাই কিন্তু বেশি সিদ্ধ হয়নি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল রাতে রুটি খাওয়ার জন্য আলু পটল দিয়ে নিরামিষ ছোলার ডাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।